মাধনগরের ঐতিহ্যবাহী রথবাড়ি। দেড়শো বছরের পুরনো রথটি নাটোরের বিশেষ ঐতিহ্যের মধ্যে অন্যতম। এটি উপমহাদেশের বৃহৎ ও প্রাচীনতম পিতলের রথ। আঠারোশো সাতষট্টি সালে পাবনার দিলালপুরের জমিদার যামিনী সুন্দরী বসাক এই পিতলের রথটি প্রতিষ্ঠা করেন। বারোটি চাকা এবং একশো বারোটি পিলার রয়েছে।
আমার বাপদাদার থেকে দেখেছি।
পূর্বে কেমন ছিল এটা?
পূর্বে খুব সুন্দর ছিল, পিতলের খুঁটি ছিল, এগুলো পাওয়াই পিতল ছিল। এখন হচ্ছে স্টিল লাগানো হচ্ছে, সেই লোকও মারা গেছে।
কি আছে?
পিতলের ঘোড়াও ছিল।
পিতলের ঘোড়া, ওটা কোথায় আছে?
হুম, বাসায় রাখে।
রথটির উচ্চতা প্রায় বিশ ফুট, বেদির আয়তন বারো বর্গ ফুট। এর চাকা রয়েছে বারোটি, চাকার ভেতরে রয়েছে বারোটি পিতলের পাত এবং একশো বারোটি রয়েছে পিলার।
এখানে সাহেব ছিল, এখানে ঘোড়া এখনও আছে, আমরা বার করে নেওয়া, ওই ঘোড়াগুলো ওই অনুষ্ঠানে বার করা হয়।
রথের মালিকানা ছিলেন নাটোরের জমিদার শৈবালা কালিদাসী। স্বাধীনতা যুদ্ধের পরবর্তী সময়ে চুরির কবলে পড়ে এই রথটি। অবহেলা এবং অনাদরে পড়ে আছে উপমহাদেশের বৃহত্তম এই পিতলের রথটি।
আপনি তো এটা ছোটবেলা থেকে দেখছেন, তাই না?
হ্যাঁ, আমার বাপদাদার থেকে দেখেছি।
পূর্বে কেমন ছিল এটা?
পূর্বে খুব সুন্দর ছিল, পিতলের খুঁটি ছিল, এগুলো পাওয়াই পিতল ছিল। এখন হচ্ছে স্টিল লাগানো হচ্ছে, সেই লোকও মারা গেছে।
মানে এই পিতলের খুঁটি লাগানো ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পিতল ছিল।
তো এখন কি হয়েছে, এগুলা
এখন এগুলো সব চোরে খাই লিছে ভাই।
চলে নিয়ে গেছে?
হ্যাঁ, চোরে কাটে কেটে নিয়ে গেছে।
তো এখন উপরে যেগুলো টুক আছে সেগুলো স্টিলের সব?
হ্যাঁ, এগুলো স্টিল। এই যে হ্যাঁ, এগুলো সবই স্টিল।
পিতলের কতটুকু আছে?
পিতলের যে এগুলো একটু স্বাদ আছে।
মানে সব চোরে নিতে পারেনি, বাকিগুলো আছে।
হ্যাঁ, বাকিটুকু আছে।
আচ্ছা, ওখানে যে লেখা আছে রাম নারায়ণ, হুম, আচ্ছা, তারপর মুকুন্দ মধুসূদন, উনি কে আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছে দেখাশোনা করেছিল এগুলো জিনিস।
ও আচ্ছা, ওনার নাম ওই জন্য লেখা আছে ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আপনার এখানে আয়োজন হয় না?
হ্যাঁ, রথযাত্রা হয় আষাঢ় মাসে, হাজার হাজার লোকজন আসে।
কেমন আয়োজন হয়? কি আছে?
পিতলের ঘোড়াও ছিল।
পিতলের ঘোড়া, ওটা কোথায় আছে?
হুম, বাসায় রাখে।
দেখায় না,
হুম, দেখায় পূজার সময় বের করে।
পূজার সময় করে বের করে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া বের করে না।
ওই যে দায়িত্বে আছে তিনি।
হুম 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 না, ওই তো নাই, সুরেশ অধিকারী মারা গেছে, আর লাতিপুতি আছে।
তো এই যে এগুলো নিচে এগুলো শিলে কিসের এগুলো?
এগুলো লোহা, চাকা লোহা।
চাকা লোহার,
হ্যাঁ, মানুষ কয় চোদ্দ চাকা, অরিজিনাল হচ্ছে বারো চাকা।
বারো চাকা, তাই না?
বারোটা না কয়টা? হ্যাঁ, বারোটা, বারোটা চাকা।
বারোটা চাকা। তাই ইয়ে হচ্ছে এই যে চাকাগুলা সচল আছে এখনো?
হুম ভাই, এর আগে পুত পড়েছিল এই জায়গায় বেশ কিছুদিন, ইয়া এই জিনিসটা উড়ে উঠেছিল।
কেমন হচ্ছিল?
একজন এই জায়গাতে ঘাস ছিল, এটা বৈরাগী ছিল, ওই বৈরাগী আসতে ঘাস কাটতে আসতে দেখে এই জিনিসটা উড়ে ওঠে, সেই জায়গার থেকে পূজা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ,
আবার উড়ে চলে যাচ্ছিল, তখন ওই পোয়াল কাটা বাদ দেখে ঘপ করে ধরিয়েছে, তখন থেকে আটকে গেছে আবার, আর ওরা না।
মানে এটা উড়ে যাচ্ছে আর আর উড়ে যায়নি তো।
তার মানে একজন ব্যক্তি এসে দেখ,
হ্যাঁ হ্যাঁ, এখানে ওই দিয়ে ঘাস ছিল, গামা ঘাস ছিল, ওই কাটিচ্ছে এসে কাটতে লাগে দেখা যাচ্ছে রথ উড়ে উঠিচ্ছে, চিল্লাচাটা করে এসে ধরিছে, আর তখন থেমে গেছে, আর যায় না।
আচ্ছা, হুম, আর যায় না।
ওই তখন থেকে মনে হয় আবার পূজা পার্বণ শুরু হয়েছে। আর জমি মেলা জমি, ওই যে
আশেপাশে জমিদার বাড়ির মতো কিছু ছিল?
জমিদার বাড়ি বলতে না, এই জায়গায় জমিদার বাড়ি নাই, এইটুকুই।
শুধু এইটুকুই?
ডোল ভিটি ছিল আপনার, ওই যে চাতাল আছে ওই জায়গায় ডোল ভিটি ছিল, ডোলের পূজা হচ্ছিল,
ওখানে ওখানে কি ওখানে কি বাড়ির মতো কিছু ছিল?
ছিল বলতে ওগুলো আর কিছু নাই ভাই, এখন সমান করে মানুষ আবাদ করেছে।
তো এখানে যে এত আয়োজন হয় আপনাদের ভালো লাগে না?
হুম, ভালো তো লাগবে।
এই যে আপনার মেলা বসে না?
হুম হুম, মানুষ প্রচুর হয়।
এখানে মেলা বসে, কেমন মানুষ হয়?
নাম হচ্ছে মদনমোহন মন্দির। মদনমোহন হচ্ছে মন্দির শ্রীকৃষ্ণের আর একটা রূপ। তো মদনমোহন রূপে আমরা আমাদের পূর্বপুরুষ থেকে এখানে পূজা অর্চনা হয়। তো আমার পূর্বপুরুষের মুখ থেকে যে শোনা কথা, এখানে আমাদের জগন্নাথ মন্দিরে জগন্নাথ যাওয়ার প্রাককালে আমাদের এই মদনমোহনটা পায়, স্বপ্ন আদেশে পায়।
কাকা একটু এদিকে আসেন না, কাকা একটু এদিকে আসেন, এদিকে আসেন, সোজা হবে, একটু এদিকে আসেন, সোজা হবে।
স্বপ্ন আদেশে পাওয়ার পর তখন এই নিয়ে এসে এই মন্দিরটা এখানে প্রতিষ্ঠিত করে এবং মূর্তি প্রতিস্থাপন করে পূজা অর্চনা করে।
জি,
পরবর্তী পর্যায়ে এখানে যখন এই মন্দিরটা আমাদের মন্দিরে পূজা অর্চনা হয়, পূজা অর্চনা হওয়ার পর এখানে আশপাশের গ্রামের লোকজন সব জাগ্রত ঠাকুরের এই সমস্ত কাহিনী শোনার পর তখন পাবনার দিলালপুরের জমিদার যামিনী সুন্দরী তারা এখানে আসে। আসার পর বলল যে আপনারা তো কুলীন ব্রাহ্মণ, এখানে তো পূজা অর্চনা আপনারা করতে পারবেন না সেরকমভাবে।
আমরা একটু হাঁটি, হাঁটির গল্প করি।
তো তো ওদা ও ওদের স্টেটও ছিল নাটোরে, নাটোরে না না হ্যাঁ, এটা তো রানী ভবানীর আওতায় যামিনী সুন্দরী, এরা জমিদার, আর রানী ভবানী তো মহারানী, অর্ধবঙ্গেশ্বরী বলা হয়।
হুম, রানী ভবানী আওতায়? আচ্ছা
তো এটা রানী ভবানীর আন্ডারেই, কিন্তু জমিদারটা হচ্ছে পাবনার যামিনী সুন্দরী, পাবনা দিলালপুর।
আচ্ছা,
তো ওরা হচ্ছে ওই নৌকা যোগে আসে, নৌকা যোগে আসে মন্দিরটা এখানে তখন এই ঠাকুরটা নিয়ে যাওয়ার জন্য বললো, যেহেতু তারা জমিদার তো তোমরা এখানে পূজা অর্চনা ঠিক মতন তো করতে পারবে না, কুলীন ব্রাহ্মণ, তো তখন এখান থেকে নাটোর নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো নাটোর হালতি <clears throat> যাওয়ার পথে তখন ওই হালতির বিলের মধ্যে মদনাটিকর নামে একটা জায়গা, চোদ্দো সাঙ্গে চোদ্দো সাঙ্গে নিয়ে যাওয়ার প্রাককালে রাতে স্বপন দেখাচ্ছে যে তোদের বাড়িতে যাব না, আমাকে এই আমাদের পূর্ব টাইটেল ছিল মৈত্র, তো তখন আমি এখানে পূজা পূজিত হব, তখন এখানে নিয়ে এসে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে এই মদনমোহন মন্দিরটা করে দেয়। করে দেওয়ার পর পরবর্তী পর্যায়ে আঠারোশো সাতষট্টি সালে সেই জমিদার বংশ থেকে এই রথটা করে দেয়। এবং আর একটা ইয়ে আছে যে গোয়ালকান্দির জমিদার নাকি একটা ছাগল পঙ্গু হয়েছিল, তো তারপরে মানত করেছিল এখানে, মানত করার পর মানত ফলার পর তো এই বারো চাকার এই পিতলের রথটা আঠারোশো সাতষট্টি সালে এই রথটা করে দেয়। এরকম একটা বিষয় আছে, এখন কতদূর সত্য সেটা তো আমি জানি না। তো এই রথটার একটা বৈশিষ্ট্য হচ্ছে আঠারোশো সাতষট্টি সাল থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত এই রথের অনুষ্ঠানের যে অনুষ্ঠান, এটা টাকা পয়সা এই সম্পূর্ণ এই পাবনার জমিদার থেকেই আসতো, রথের অনুষ্ঠান করতো। আর দোল উৎসবটা আমরা আমাদের পরিবার থেকে করতো,
এবং ওনারা হচ্ছে রথের জন্য বা রথের ইয়ার জন্য সবকিছু দিত।
দিত। এবং জমিও পাইছে, বিভিন্ন জমিদার দিছে জমি, প্রায় আমার জানা মতে দুইশো আড়াইশো বিঘা জমি দেবত্ব সম্পত্তি দিছে দিয়েছে।
বেশি ছাড়া কম না।
জমিগুলো কি এখন আছে আপনাদের ওখানে?
এখন আর নাই, অনেক কাল বিলম্বে অনেক বিভিন্ন হাতে বদল হয়ে চলে গেছে। আর এখন দশ বারো বিঘার মতন জমি আছে।
মন্দিরগুলো তো অত পরিচর্যা নাই দেখলাম, খুব একটা নাই, তবে হয়েছে টুকটাক।
হ্যাঁ, মন্দির পুরাতন মন্দির ওটা ভেঙে ফেলা দিয়ে পরবর্তী পর্যায়ে নতুন করে মন্দির করা হয়েছে। আর এখানে যে আমাদের দুটো শরিক ছিল, বড় তরফ এবং ছোট তরফ, এই ছোট তরফ ওরা বিক্রি করে ওরা চলে গেছে।
ঘর আছিল না কাকা?
কোথায় ছিল ওটা? ছোট তরফ বড় তরফ?
এই যে এই স্টেটটা, এটা এদের এদের পুকুর টুকুর এগুলো এগুলো সম্পূর্ণ হচ্ছে ছোট তরফ।
এটা ছোট তরফ আর বড় তরফ
হ্যাঁ, বড় তরফ আমরা, এই যে মাঝখানে মন্দির, আর ওখান থেকে ওই সাইড পড়তে আমাদের ইয়ে ছিল।
কিছুই নাই, ওদের কোনো চিহ্ন নাই এই জমিদারদের ছোট বড় যে ইয়ে ছিল,
কাদের? হ্যাঁ, এদের আর এখন কেউ নাই, একজন থাকে নাটোরে চাকরি করে, এই চাকরিটা
মানে এমনিতেও কোনো রকম পুরাতন আমলের চিহ্ন বা দালান এরকম কিছু নাই, এগুলা নাই, শুধু পুকুরটাই আছে
না না এগুলা নাই নাই। হ্যাঁ মন্দির, হ্যাঁ পুকুর আছে আমাদের ওইদিকে, ওই পুকুর আছে, সব ভাগ করা, ছোট তরফ বড় তরফ, আর আসে না, অতটা আসে না, চাকরিজীবী চাকরি টাকরি করে আসে না।
ভাগ করা পুকুর। ওনারা আর আসে না।
তারপরে এই আঠারোশো সাতষট্টি সাল থেকে এই রথের অনুষ্ঠান হয়, হয়ে আসছে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। পরবর্তী পর্যায়ে দেশ ভারত পাকিস্তান ভাগ যখন হলো তখন কোনো রকমের পূজা অর্চনা আমার দাদুরা করতেন। এর পরবর্তী পর্যায়ে তারপর পূজা অর্চনা করার পর তারপর তো একাত্তর সালে যুদ্ধ হলো, যুদ্ধ সময় তো এগুলো বন্ধ হয়ে যায়, সেই বন্ধ হয়। তারপর দুই হাজার বারো সাল থেকে আবার আমাদের এলাকার হিন্দু মুসলমান সবাই মিলে এই রথটা সংস্কার করে আবার পুনরায় রথটা চালু হয়।
আপনার এই রথের আমি অনেক কিছু দেখলাম পরিবর্তন করা, এখানে স্টিল লাগানো হয়েছে না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ পিতল ছিল, এই যে এই পাতটা সম্পূর্ণ পিতল।
পিতল স্টিল লাগানোর কারণ কি?
নিয়ে যাওয়ার পরে
এটা হচ্ছে নিচে হচ্ছে লোহার পাত, তারপর হচ্ছে পিতল, পিতলের পাত দিয়ে আবরণ ঢাকা হয়, ঠিক আছে।
হুম,
তো এগুলো আমি দেখছি, এটা পরবর্তীতে আস্তে আস্তে, তো তখন ছোট ছিলাম। তারপর রেলিংটা ছিল হচ্ছে পিতলের, হ্যাঁ
সবই পিতলের ছিল।
পুরোটাই পিতল ছিল, চাকা চাকাটা ছিল
পিতল পুরা গালা, ওই যে ওগুলো সম্পূর্ণ পিতলের আছে। উপরের মধ্যের গম্বুজ পিতলের আছে, একটা গম্বুজ আর সাইডে ছোট চারটা আছে, একটা উপরেরটা হচ্ছে টোপরটা হচ্ছে পিতলের, চাকাটা হচ্ছে লোহার, পিতলের বুশ ভিতরে, পাতি বারোটা, চাকা বারোটা, তারপর হচ্ছে একশো বারোটা হচ্ছে ওই বারোটা কোণ আছে, বারোটা মূল বড় গেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
বারোর একটা বৈশিষ্ট্য আছে, বারো ফিট স্কোয়ার। এই রথের এই বৈশিষ্ট্য এখন পর্যন্ত প্রতি বছর আষাঢ় মাসে আর তিথি অনুসারে পূজা অর্চনা আমরা করি, কোনো রকমে করে আসছি।
হুম হুম হুম।
তো এখন বিষয়টা হচ্ছে এত বড় একটা জিনিস বাংলাদেশে তো শুনছি কয়েকটা আছে, তো আমাদের এখানে এই উত্তরবঙ্গের ভিতর এটা, হ্যাঁ এটাই, এটা বড় পিতলের রথ এটাই।
একটাই না?
তো এই রথটা এখন চলতেছে। এখন বিষয়টা হচ্ছে সরকার যদি একটু ইয়ে দিয়ে আর চাপ চালাটা করে দেয়, এবং অনেক স্ট্যাচু ছিল, মূর্তি ছিল, সেগুলো চুরি হয়ে গেছে একাত্তর সালে, একাত্তরের পরে চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে।
এখন আমরা চালাই কোনো রকমে। সরকারের কাছে, সরকার যদি একটু আবরণ দিয়ে কোনো রকম ইয়ে করে তাহলে আবার নতুনভাবে ইয়ে হবে। এই যে নিচ দিয়ে ইয়ে ছিল, ওই ইট ইট পাতা ছিল, ইট
মাটি পুঁতেছিল আর কি।
হুম।
পাতা ছিল, ওগুলো সম্পূর্ণ কিছু এটা না না না
এটা হচ্ছে সেই আমলেরই?
না না না, এটা পরে করা ভাই।
পরবর্তী দুই হাজার বারো।
করে করে আপনার হচ্ছে এই যে নিচে যে এই কাঠগুলো আছে, এই কাঠগুলো কি পুরাতন আমলের?
হ্যাঁ হ্যাঁ,
ওটা দিয়ে কি করা হতো?
এটা এটা কাটছিল মন্দিরের হচ্ছে ইয়ে
অংশ।
মন্দিরের তীর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তীর ছিল, হুম ছিল,
এই লোহার চাকাগুলো কি এখনো সচল আছে?
হ্যাঁ
এটা আপনারা এটা আপনারা এখন বহন করেন কিভাবে?
ভিতরে ভিতরে পিতলের বুশ আমরা বহন করি, মানে ওই যে অনুষ্ঠানে আমরা রশি দিয়ে টানি রথের অনুষ্ঠানে।
মানে এখনো সেই প্রাচীন আমলের যে একটা সেই সৌন্দর্য বা যাই
হ্যাঁ হ্যাঁ এখনো ঠিকই আছে,
কোনো জান টান ধরা কোনো কিছু নাই, এখনো ফিরে আছে সব
এখনো প্রত্যেকটা চাকাই আছে। এই যে এদিক দিয়ে ইয়ে করে তো নষ্ট হয়ে গেছে, এই এই যে এগুলো চোরে চুরি করে নিয়ে গেছে, যে হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, এই যে এগুলো সম্পূর্ণ হচ্ছে পিতলের,
যাব।
পিতল এগুলা।
এই এটা কি ফেটে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে ফাটাছে, ফাটাইলে
চাপ দিছিল, চাপ এরম ভাবে চাপ দিয়ে ইয়ে করছিল, চোর ধরা হয়েছিল। তো যে এই জিনিসগুলো পিতলের আছে, এটা পিতলের আছে, এটা কেটে নিয়ে গেছে। এটা এটা না,
এটা কত বছর এই কাঠ কেটে নিয়ে গেছে?
তাও তো
এটা সাত আট সাত আট সালে, দুই হাজার সাত আটে যে এগুলো পিতলের, এই যে এগুলো পিতল।
এই কয়েক
এখানে ঝালর ছিল, ওই যে বড় বেলের ইয়ের মতন তিনটা করে পাতা ছিল, এরকম সাজ ছিল, ওখানে সাজ ছিল, এখানে সাহেব ছিল, এখানে ঘোড়া এখনো আছে, আমরা বার করে নেওয়া, ওই ঘোড়াগুলো ওই অনুষ্ঠানে বার করা হয়।
সাজ মানে ঢুকতে লেলে ফুটে যাবে।
বড় ঘোড়া একশো কেজি করে ওজন। তারপর উপরে হচ্ছে আমাদের মদন মোহনটা, হ্যাঁ ওগুলো হ্যাঁ হ্যাঁ।
ওটা কি পিতলের? মানে পূজা পার্বণে বের করা হয়।
তো এই জিনিসগুলো নিয়ে হয়েছে। তারপর উপরে গরুর পাখি থাকতো, ওগুলো চুরি হয়ে গেছে। তো এখন এই অবস্থায় কোনো রকমে চালায়। এখন দেখা যাক কি হয়। আমার ইচ্ছা আছে যে আরও মানে সেরমভাবেই চেষ্টা করব, যদি জনগণের আন্তরিকতা থাকে, সহযোগিতা করলে তো আগের মতনই একটা ইয়ে করার ইয়ে আছে।
না, এই আমি
আর আছে না বলা যাবে না মানে কো।
হুম, আচ্ছা আচ্ছা আছে বাগেরহাটে, আর না রাজশাহীতে না, উত্তরবঙ্গের ভিতর নাই।
আছে হয়তো বা, কিন্তু রাজশাহীতে এরকম দেখে দেখি
আছে অনেক জায়গায় ছিল শুনছি, ভেঙে ফেলা দিছে, চুরি করে নিয়ে গেছে। তো এই
সবই পিতলের এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পিতলের। এই যে ভিতরে যান, আপনি ভিতরে যান, ভিতরে দেখেন যদি কষ্ট করে যেতে পারেন। এই যে পা দিয়ে ইয়ে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আসলে পিতলের রথ। এই রথের কিন্তু দেখেন সব কিছু কিন্তু এখানে পিতলের আছে। কিছু কিছু জায়গা এখনও সেই সেই পুরাতন আমলের যে সৌন্দর্য এটা কিন্তু এখনও বহন করে আসছে। দেখুন এই চাকাগুলো কিন্তু লোহার, এখানে যে চাকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোহার, আর এটা হচ্ছে পিতলের। তো বন্ধুরা, এখানে আরও কিছু আছে দেখেন, এই যে সৌন্দর্যগুলা এক সময় কিন্তু এর থেকে আরও ভালো ছিল, কিন্তু সময়ের ব্যবধানে এগুলো চুরি হয়ে গেছে, যার ফলে ওইরকম আর দেখা যায় না। তবে উনারা এখানকার বসবাস যারা করেন তারা চায় যে এটা আরেকটু সংস্কার হোক, এবং সংস্কার হলে যেন তারা আরও ভালোভাবে এখানে পূজাগুলা করতে পারে। আর এই জিনিসটাই কিন্তু আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, এই সৌন্দর্য নিয়ে আরেকটু কথা বলার চেষ্টা করব এখানকার যারা রয়েছেন তাদের সাথে।
আমাদের রথের চূড়া যে পাঁচটা গম্বুজ আছে, এই পাঁচটা গম্বুজের ওই লোহার যে শিক আছে, ওই শিকে ছোট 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 কলস বসান ছিল, বড় ছোট ছোট এইভাবে সমন্বয় করে কলস বসান ছিল।
জি,
তার উপর ছিল চক্র, নারায়ণ চক্র। এই জিনিসগুলো চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে। ওটা কি মানে অন্য কিছু ছিল?
না, ওগুলো পিতলেরই ছিল, পিতলের ছিল।
সবই পিতলের ছিল, তার মানে টোটালি পিতলের ছিল।
যখন অনুষ্ঠান হতো ব্রিটিশ পিরিয়ডে শোনা কথা, যখন অনুষ্ঠান হতো আমাদের এই যে আমাদের একটা ইয়ে তেঁতুল দিয়ে মাজা হতো আগে, পনেরো বিশ দিন আগে তেঁতুল দিয়ে মাজতো, মাজতো চকচক চকচক করতো, খুব দেখার মতন লাগতো।
আচ্ছা, এখন পরিষ্কার করা হয়?
হ্যাঁ, এখন অতটা পরিষ্কার করা হয় না সেরকম লোক।
তারপর পূজার আগে আপনারা কি দিয়ে পরিষ্কার করেন?
আমরা ইয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি যতদূর পারি করি। আর আমরা এই যে বিভিন্ন ধরনের সাজ দিই, এই যে দেখছেন, এই আরও সৌন্দর্য হয়। তারপর পতাকা লাগান থাকে, ওই যে দেখছেন, এইভাবে কোনো রকমে চালাচ্ছে।
মন্দিরটা আগে কেমন ছিল?
মন্দির আগে পুরাতন মন্দির ছিল তো।
ছবি আছে আপনার কাছে সে আমলের?
হ্যাঁ হ্যাঁ ছবি আছে। এটা লেখাটা, হ্যাঁ এই লেখাটা হচ্ছে আপনার,
এই মন্দির তখন এরকম ছিল?
হ্যাঁ আমি আমি বোঝাচ্ছি।
জি বলেন।
এটা দেখেন, পাবন আসতে পতিথে দিলালপুর সাতগ্রামে যদি আলায় স্বর্ণকস্থিত কৃষ্ণ কিয়ঙ্কর বধূ স্বামিনী শ্রীমতী শ্রদ্ধা ভক্তি বসাত বসাক কুলযশা যামিনী সুন্দরী শ্রীমদ্দানবদারী মন্দির মিদম পিতাত্মনা নির্মমে হিমাংশু বৈশ্যা নরজীব চন্দ্রের প্রমে শকাব্দে সমপাদি সৌমম নিশান্ত মেতম হিমান্বিত শ্রী গিরিশ নারায়ণ শর্ম যথাত। বিষয়টা হচ্ছে পাবনার জমিদার যে যামিনী সুন্দরী, তার স্বামীর নাম হচ্ছে কৃষ্ণ কিয়ঙ্কর।
হুম।
উনি বসাক পরিবারে বিয়ে হয়। পরবর্তী পর্যায়ে এর যে ম্যানেজার ছিল গিরিশ নারায়ণ শর্মা, ইনি এই তত্ত্বাবধানে মন্দিরটা করে দেয়। কিন্তু মূল অর্থ দেয় হচ্ছে যামিনী সুন্দরী। এই যে পাবনা দিলালপুর, পাবনাস্তে পতিতে দিলালপুর সাতগ্রামে যে দিয়ালায়, পাবনা দিলালপুরের উনি মহিলা ছিলেন, জমিদার ছিলেন, এখানে ওদের স্টেট ছিল। তো ওই মন্দিরে এটা হচ্ছে শ্বেত পাথরের উপর সীসা দিয়ে গালাই করা, এগুলো সম্পূর্ণ সীসা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর তখন এই এই বাংলা ওই বাংলা এক ছিল তো, সংস্কৃতে উচ্চারণ বাংলায় লেখা। এই যে পাবনাস্তে, মানে আমরা যেমন পাবনা বলছি, ওখানে পাবনাস্তে পতিতে দিলালপুর সাতগ্রামে যদি আলায় স্বর্লোকস্থিত কৃষ্ণ কিয়ঙ্কর বধূ স্বামিনী শ্রীমতী শ্রদ্ধা ভক্তি বসাত বসাক কুলযশা যামিনী সুন্দরী শ্রী মদ্দানাবদারি মন্দির মৃদং কৃতাত্মনা নির্মমে হিমাংশু বৈশ্বানর জীব চন্দ্রের প্রমে সকাব্দে সমপাদি সৌমম নিশান্ত মিতম হিমান্বিত শ্রী গিরিশ নারায়ণ শর্ম যথার্থ।
আপনার মুখস্থ?
হ্যাঁ, আমার মুখস্থ। এই যে মন্দিরটা এটা ভিতরে ছিল, এটা পরে ওই ইয়ে করে আমি ইয়েতে নিয়ে আসি। ওই সেই ইয়েতে এই তিন পাতা, প্রত্যেকটা পাতার তিনটা করে পাতা দেখেন, তিনটা পাতা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা পাতা।
একে বলা হয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। গাছের আপনার প্রত্যেকটা গাছের একটা করে বৈশিষ্ট্য আছে, আপনি লক্ষ্য করলে যারা উদ্ভিদ বিজ্ঞানী তারা তো জানে।
এটা করে নি।
তো বিষয়গুলো দেখবেন যে এই বেলপাতা আমাদের লাগবে, তুলসী পাতা লাগবে, সাদা ফুল লাগবে, হলুদ ফুল লাগবে, লাল ফুল লাগবে। যে দেবতা যে ফুলে তুষ্ট ঠিক সেই।
এখানে এখানে ওই ফুল, ওই গাছটা কিসের?
ওটা শিউলি ফুল,
ওই পাশেরটা, তাই না?
হ্যাঁ, ওই যে বড়টা দেখা যাচ্ছে শিউলি ফুল। তারপর হচ্ছে কাঠগোলাপ ফুল আছে, কাঠমালতী ফুল আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরাই লাগানো।
ফুলগুলো কি আপনার লাগানো?
আমাদের এই যে গাছটা যেমন এমনি হচ্ছে, এই গাছটা লাগানো হয়েছিল। তারপর এই গাছটা আমার লাগানো।
বয়স কত হলো এই গাছের?
কোনটা?
এটা?
এটা এটা প্রায় দশ বছর,
হ্যাঁ, ও
দশ বছর, ওটা আরো বেশি। ওই যে ইয়ে জবা ফুল,
এটা এটা
এটা আমার লাগানো।
এটা কি ফুল?
কোনটা?
এই বড়টা এটা?
এটা শিউলি ফুল।
এটা শিউলি ফুল না?
হ্যাঁ, শরতের শিউলি ফুল।
আসলে মানে কাছ থেকে দেখা হয়নি।
এগুলো ঘুরতে হয়, ঘুরলে অনেক। এটা কাঠগোলাপ।
আপনার নাটোর রাজবাড়িতে গণভবনে অনেক ফুলের গাছ আছে, কিন্তু ভেতরে যেটা
হুম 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 হুম। এটা রাম তুলসী, এটা রাম তুলসী।
একদম যেটা মেইন,
এটা সর্দি কাশির অনেক উপকার। এটা পুজোতে লাগে না, কিন্তু এটা সর্দি কাশি বা বুকের কোনো কফ, শ্বাসকষ্টের জন্য এটা খুবই উপকারী। এটা রাম তুলসী, এটা কাঠ কাঠমালতী। কিন্তু এরকম আরো ফুলের গাছগুলো থাকে আমাদের পূজা।
তার মানে মোটামুটি ভালো ভালো ফুলের।
হুম।